বোর্ড থেকে তো সরকারি মালা দেয় সাধারণ জন জন্য এটা এরা করতেছে করতেছে সেটা ওই ওই মালামাল থেকে বিতরণ ঠিক আছে এখানে সাধারণ জনগণ আছে সবাই জানে সবাই দেখছে এবং এই ভিতরে সরকারি মালামাল ভোট থেকে যেগুলো দেওয়ার কথা সেইগুলা এর ভিতরে আছে এটা খুললে আপনার সবকিছু হয়ে যাবে সাধারণ জনগণের সাধারণ জনগণের মানে শস্যের বিষ সার শস্যের বিষ তারপরে বিভিন্ন গমের বিষ এইসব মশারির বিষ এইগুলো সব আজ এই ঘরে সব আটকে রেখেছে শত শত লোক দাঁড়িয়ে আছে এর অভিযোগ বা আমরা অভিযোগ করছি এর তীব্র নিন্দা জানাই আমরা এখনই এর বিচার চাই